এই সবজিটির যে এত গুণ তা তো আগে জানতাম না, আসলে একে চিনতামই না। তবে এখন থেকে আমার সবজির ঝুড়িতে এক ফালি জায়গা করে দিলাম সবজিটিকে। Hello friends, welcome back to my channel. আজ যে সবজিটি বানাবো তার নাম হলো স্কোয়াশ। কেউ কেউ বলে চাওতে, কেউ বা চাউ চাউ বা চক্কার নামে পরিচিত। আজ বানাবো ভাজা। হরেক নামের এই সবজিটি কিন্তু ভীষণ উপকারী। ডায়েটারি ফাইবার থাকায় হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি দেয়। এছাড়াও হাড়ের সমস্যা, চোখের দৃষ্টি বাড়াতে, হার্ট ডিজিজ প্রিভেনশনেও কিন্তু বেশ কাজ দেয়। সবজিটি বানানোর জন্য প্রথমে কড়াইতে টু টেবিল স্পুন সাদা তেল নিয়ে নিলাম। এর মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর টিস্পুন কালো সর্ষে দিয়ে দিলাম, এখানে আমি রাই ব্যবহার করেছি। হাফ টিস্পুন ছোলার ডাল দিয়ে দিলাম। আর দিচ্ছি ভাঙা বিউলির ডাল বা উড়ার ডাল হাফ টিস্পুন। এখন হালকা করে একটু ভেজে নেব যতক্ষণ না সর্ষেটা হালকা ফাটতে শুরু করছে। অ্যাপ্রক্স কুড়িটা কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কোয়াশ, যেটা আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি অ্যাপ্রক্স ওয়ান এইট টিস্পুন মতো। ভালো করে একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম ফ্লেমে। এরই মাঝে চলে এলাম ফ্রিজে আমি কোরানো নারকেল স্টোর করেছি এরকম লাড্ডুর আকারে, আর জিপলক পাউচেও আমি স্টোর করে রাখি। আজকে জিপলক পাউচেরটাই ব্যবহার করব। যতক্ষণ এই সবজিটা একটু নাড়াচাড়া করে হালকা ভাজছি ততক্ষণ আমার ফ্রোজ করে রাখা গ্রেটেড কোকোনাটটা, মানে কোরানো নারকেলটা কিন্তু রুম টেম্পারেচারে চলে আসবে, মানে রান্নায় ব্যবহারের জন্য তৈরি হয়ে যাবে। ঢাকা খুলে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে, আবারও একটু ঢাকা দিয়ে দিতে হবে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে হাফ টিস্পুন সাদা তেল আবারও গরম করে এর মধ্যে ওয়ান এইট টিস্পুন হিং দিয়ে দিলাম। হিংটা একটু শেষের দিকে দিলে ভালো হয়, তাতে হিংয়ের একটা স্ট্রং ফ্লেভার থাকবে রান্নায়, তাতে খেতে ভালো লাগবে। মিশিয়ে নিলাম। এইবার এই যে পাউচের মধ্যে ফ্রোজ করে রাখা গ্রেটেড কোকোনাট ছিল সেটা আমি দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন মতো। নারকেলটা একটু ক্লোজে দেখাচ্ছি, দেখুন একদম মিহি করে কোড়ানো না, কিছুটা মিহি কোড়ানো আর কিছুটা হালকা গোটা গোটা আছে। চেষ্টা করবেন তেমনটাই দিতে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, বাড়তি একটু ঝাল ঝাল স্বাদ পেতে। ঢাকা দিলাম লো ফ্লেমে দু মিনিটের জন্য। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে অল্প একটু চিনি মেশাতে পারেন, তবে আমি দিলাম না, আমি এভাবেই দিলাম, তার কারণ নারকেলটা কিন্তু বেশ খানিকটা মিষ্টিই আছে, তাই আর চিনি দেওয়ার প্রয়োজন নেই। তৈরি হয়ে গেল আজকের রান্না।